পড়লো তখন কি হবে?
ও আর দস্তুর মতন সাজা হবে, কোনো অসুবিধা নেই। 5000 টাকা তো ওকে লাগবে কি কমিটিকে, কোনো অসুবিধা নেই, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর হয়তো মুরগা বাজাপ্তা হতে পারে নাকি?
হ্যাঁ, মুরগা তো বাজেয়াপ্ত হবে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে হুড়া থানার অন্তর্গত এক বিখ্যাত আপনার মোরগ আসর। আপনারা জানেন যে হুড়া থানার কিন্তু পুরো নাম আছে, চারদিকে নাম আছে হুড়া থানায় যে রকম ভাবে মোরগের খেলা হয়। তো সেই আমি হুড়া থানার অন্তর্গত আসরে তুলে ধরতে চলেছি যে কবে খেলাটা হচ্ছে এবং কেমন কি প্রাইজটা থাকছে এবং কি কি অনুষ্ঠান থাকছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো এই যে আপনাদের একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সোমনাথ মাহাতো, গ্রাম পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনাদের এই হুড়া থানায় তো বড় বড় আসর হয় নাকি?
বড় বড় আসর হয়।
পালগাটা হুড়া থানায় তো পড়েছে নাকি?
পালগা হুড়া থানায়।
আচ্ছা, ওখানে তো বিশাল ব্যাপার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা 7 দিন আর 8 দিন, দুদিন হয়।
ওখানে কবে হয় ওটা? 7 আর 8 ফাল্গুনের।
হ্যাঁ, ফাল্গুনের।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে কবে হচ্ছে?
আমাদের একটা পয়লা ফাল্গুন।
পয়লা ফাল্গুন, মানে 7-8-এর আগেই হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ,
আপনার বড় মেলাটা তো পাবেনই, তো আগে এখানটা দেখে নেবেন, তারপরে ওইখানে চলে যাবেন, কোনো ব্যাপার নাই। তো এই যে আপনাদের আসরটাতে কি কি অনুষ্ঠান থাকছে?
আমাদের মুরগ লড়াই আর ছৌ নৃত্য।
ছৌ নৃত্য। আচ্ছা, ছৌ নৃত্যে কে কে থাকছে?
ছৌ নৃত্যে থাকছে শশধর কালিন্দি ওস্তাদ আর সুজিত মাহাতো ওস্তাদ পাটাতেরি।
হ্যাঁ, আচ্ছা, কটা থেকে হবে ছৌ নাচটা?
এটা সন্ধ্যা 6টা থেকে।
সন্ধ্যা 6টা থেকে শুরু হয়।
হুম
আচ্ছা আচ্ছা, আর আপনাদের মোরগ যে আসর বলছেন, তো মোরগ আসরটায় আপনাদের কেমন কি প্রাইস থাকছে?
হুম। মোরগ লড়াই আমাদের টোটাল ধামাকা আছে 1,55,000 টাকা।
1,55,000 টাকার ধামাকা, মানে বিশাল ব্যাপার তো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন কি থাকছে আপনার?
প্রাইজ থাকছে কমিটির পক্ষ থেকে 21টি মোরগে আছে 5000 টাকা করে, আর 20টি মোরগ আছে 2000 টাকা করে, আর 10টি মোরগ 1000 টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো এই যে এতগুলো মোরগ বলা হচ্ছে, এগুলা বেরাবে না সেদিন?
এইটা হচ্ছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, মোরগ আমাদের কোনো অসুবিধা নেই, প্রস্তুত।
যেটা 5000 করে যেটা বলছেন, সেটা আপনার কটার দিকে আসর বাঁধা হবে?
মোটামুটি 12টাকে আমরা আসরে বানিয়ে দেবো খুঁটায়,
আচ্ছা, আর খেলাটা শুরু কটার?
ওই 1টার থেকে শুরু হয়ে যাবে।
1টা থেকে শুরু হবে মোরগের আসরটা, আর 12টাকে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 12টাকে বাঁধিয়ে দেবো খুঁটায় আমরা।
আচ্ছা, খুব ভালো। তো 12টায় যে বাঁধবেন, তো এগুলা না আপনার কিরকম ভাবে জড়লা চয়েস করবেন কিভাবে?
জোড়গুলা ওই মানে হয়তো দেখে শুনে হবে, 8-10টা লেভেল দেখে, লেভেল দেখে জোড় হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে 8-10টা নাম হলো, সেলার মধ্যে যে কোনো একটা পছন্দ।
হ্যাঁ, যে কোনো একটা পছন্দ করে লেভেল দেখে জোড় হবে।
আচ্ছা, এলা শেষে কুটুম ঘর মামা ঘর এরকম হবে না না জোরটা?
না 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 না, ওইসব আজ পর্যন্ত হয়নি আমাদের মেলায়, আর অমন ভাবে এই করিনি।
বাইরে বাইরের লোক যে আসবে কত দূরে, তো পাবে না ওরা জোড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া দিব, কোনো অসুবিধা নাই, মানে লেভেল দেখে জোড় হবে।
আচ্ছা আচ্ছা, লেভেল দেখে হবে জোড়। আচ্ছা, খুব ভালো। তো এটা আছে ধরুন 5000 প্রাইস, সেটা কিরকম ভাবে যেটা বলে না আসরে নিতে হয়, আসরে।
5000 টাকা। হ্যাঁ, 5000 টাকা প্রাইজে মানে 1500 টাকা লাগবে, বুঝলে, কমিটিকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর 2000
আর 2000 টাকায় মানে 500 টাকা লাগবে কমিটিকে, আর 1000 লাগছে 100 টাকা।
আর 1000 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর সাধারণ সাধারণ পাউডার
সাধারণ লাগবে 30 টাকা।
30 টাকা।
আর এইটাতে আমাদের নিয়ম বলিতে একটা উল্লেখ নেই, এটা ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
তো বলুন আপনার।
ওটা কাতকার মানে ব্যাচ থাকবে, কাতিকারের ব্যাচ থাকবে, বুঝলে?
আচ্ছা, ওটা কত করে?
ওটা 50 টাকা করে লাগবে অনুদান, ওটা সব মেলাতেই থাকে
আচ্ছা, কাচকার বেচ হচ্ছে 50 টাকা করে।
50 টাকা। হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে তারপরে যে নিয়মটা হচ্ছে আপনার এই যে কাতের কি সব কাতে লোকে বলে বাতিল ফাতিল, তো আপনাদের এখানে বাতিল আছে নাকি?
হ্যাঁ, বাতিল, হ্যাঁ হ্যাঁ বাতিল থাকিবে। খাপি খাপি কাত ব্যবহার করে চলবে না খাপি।
কোন কাতটা? যেটা কানারি না কি বলে ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাপি কাত আর ওই পাটন কাত ওটা বলে।
হ্যাঁ, ওই কাজ চলবে না।
হ্যাঁ, কোনো বিষাক্ত কাতি করা যাবে না, তার আগে আমাদের চেক করে নেবো।
আচ্ছা, যদি মানে ধরুন আপনার না দেখায় ও আসর ব্যবহার করলো, তারপরে ধরা পড়লো, তখন কি হবে?
না না, হুম হুম, ও আর দস্তুর মতন সাজা হবে, কোনো অসুবিধা নেই। 5000 টাকা তো ওকে লাগবে কি কমিটিকে, কোনো অসুবিধা নেই, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর হয়তো মুরগা বাজেয়াপ্ত হতে পারে নাকি?
হ্যাঁ, মুরগা তো বাজেয়াপ্ত হবে কি।
আচ্ছা আচ্ছা, তাই আপনারা ওইসব কিন্তু কেউ করবেন নাই, মোরগের মতন খেলতে দিবেন, কেউ বিষাক্ত জিনিস ব্যবহার করতে পারবেন না নাকি?
হুম হুম, আর ও টানা ঠেলা যেমন মানে চলবে না, লেভেল মানে ছাড়িয়ে দিতে হবে মুরগা।
আচ্ছা, টানা ঠেলা ধরা এইসব লেভেল ছাড়িয়ে দিতে হবে, হয়তো কোনো একটা কারণ বশত হবে তবেই ধরতে পারবে মোরগ, নাই তো হ্যাঁ তখনই ধরতে পারবেন, নাই তো না ভাগা ভাগি হলে তখন কিন্তু ধরতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। হ্যাঁ, হয়তো ডোর কাটাই গেছে বা কাঁচ ভাঙিয়ে গেছে, তখন তুমি মুরগটা ধরো। হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা শুনতে পেলেন সেই সমস্ত বিবরণ এখানকার মেলা কমিটির। তো আরেকবার আমি একটু জেনে নেবো যে আপনাদের ঠিকানাটা একবার বলে দেন, দিক নির্ণয়টা, পথ নির্দেশটা।
গ্রামটা গ্রামটা।
ভাঙড়া থেকে 7 কিমি পশ্চিমে 8 কিলোমিটার, আর লদুড়কা থেকে দক্ষিণে 6 কিলোমিটার, আর ডিয়ার পার্ক থেকে 12 কিলোমিটার, আর কেশরগড় থেকে 7 কিমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তারপর আপনার যেটা হচ্ছে এখান থেকে আপনার দক্ষিণ দিকটা যেটা হচ্ছে আপনার ইয়া দিক থেকে আসবে, যেটা পুরুলিয়া গোপালনগর যে রোডটা, সেটা আপনার চলে আসতে পারেন দরডি থেকে কাটিয়ে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দরডি ওইটা।
দরডি থেকে চলে আসবেন ভান্ডারপুয়ার, ভান্ডারপুয়ার থেকে নদীঘাট পাইরালে আপনার কুদলুং গ্রাম। এটা দিয়েও কিন্তু একটা ভালো রাস্তা আছে আর কি, এখন শর্ট রাস্তা, নদী এখন কোনো জলতন নাই, আরামসে কিন্তু আসতে পারেন আর কি। এই হলো পথ নির্দেশটা। তো তাই আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।